কাঁঠালের পিঠা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কাঁঠালটা চালনি, স্টিলের চালনি দিয়ে চেলে নিয়েছি। এখানে নারকেল দিয়েছি, সুজি দিয়েছি এক কাপ, ময়দা আর চালের গুঁড়া। দেখো আমি আধা ঘন্টা আগে, আর কাঁঠাল তো মিষ্টি, তার জন্য অল্প করে মিষ্টি দিয়েছি। তালের বড়ার যে যে উপকরণগুলি আমরা ব্যবহার করি, কাঁঠালের পিঠাটাও আমি এইরকমভাবে করেছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি চামচ দিয়ে পিঠাটা করব। দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমিও কোনো দিন কাঁঠালের পিঠা করিনি, আজকে আমি এই প্রথম করব। কাঁঠালের পিঠাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ডালের বড়ার মতন আমি চামচ দিয়ে দিয়েছি। এখন ভাজা করে নেব, বড়াটি ভাজা করে নেব। সুজি, নারকেল অল্প করে চালের গুঁড়া আর একটু ময়দা দিয়েছি। বড়াটি আমি দেখো এখন ভাজা করে নেব। দেখো কাঁঠালের পিঠাটি কি সুন্দর হয়েছে, একদম তালের বড়ার মতন। আমি সব তালের বড়া করতে যে উপকরণগুলি লাগে আমি সবগুলি দিয়েছি। তাল কাঁঠালটা খুব মিষ্টি, তার জন্য চিনি অল্প দিয়েছি, নারকেল কুড়া দিয়েছি, এক কাপ সুজি দিয়েছি, ময়দা দিয়েছি। দিয়ে আমি আধা ঘন্টা আগে ওটা মেখে রেখেছি। চামচ দিয়ে ফেটিয়ে আমি বড়াগুলি করেছি। দেখো কি সুন্দর তালে বড়া। একটা বড়া আমি খেয়ে দেখি তো, দেখো কি সুন্দর হয়েছে। সুজি দেওয়াতে একদম নরম হয়েছে।
দারুণ হয়েছে। তোমরা, আমি এই প্রথম আজকে করেছি, আমি করে তোমাদের সঙ্গে কাঁঠালের পিঠাটা শেয়ার করলাম। তোমরাও এইভাবে কাঁঠালের পিঠা করে খাবে। দেখো, তালের বড়া মতন করেছি। তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, কমেন্ট করো, আমি খুব আনন্দিত হই। তোমরা আমার আমার পাশে সবসময় আছো, থাকবে, ভালো থাকো। এখানে কাঁঠালের পিঠা।